মুসলমান ভাইদের স্বার্থ রক্ষার জন্য ফর দি মুসলিম তখন আপনাদের নেতা মৌদুদী সেটা বিরোধিতা করেছিল ঠিক না রাজকে আবার উনিশশো সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বের হয়ে আসার জন্য তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনী থেকে হাত বেরিয়ে হত্যা করেছেন কথা বলতে আমার কোনো দ্বিধা হয় না কারণ আমি যে মুক্তিযোদ্ধা আমি এই দেশের সহায়তার জন্য যুদ্ধ করেছি আজকে উল্টা পাল্টা আবল বল সোশ্যাল মিডিয়াতে কথা বলে আমাদেরকে মাথা নোয়াতে পারবেন না আমি খুব পরিষ্কার করে বলতে চাই বন্ধুরা যারা অবিলম্বে প্রধান উপদেষ্টা যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসের প্রথমার্থে এই নির্বাচন হতে হবে এই নির্বাচনের কোনো বিকল্প নয় কারণ এই নির্বাচন যত দেরি হচ্ছে বাংলাদেশ তো দুর্বল হয়ে যাচ্ছে জনগণের সমর্থন ছাড়া কোন সরকারি সফলতার সঙ্গে দেশ চালাতে পারে না তাই আমরা খুব পরিষ্কার করে বলছি আপনারা ভালো হয়ে যান ভালো হয়ে যান এই নির্বাচনে অংশগ্রহণ প্রস্তুতি অনেক আগে থেকে কেন মানুষকে বোকা বানাচ্ছেন আপনাদের যত বড় বিল দেখলাম আপনি অন্য কোনো দলের অত বড় বিল দেখলাম না দেখলাম অন্য কোন দলের তো এত দেখলাম না তাহলে কেন মানুষকে বোকা বানাচ্ছেন আপনার তো নির্বাচন করবেন নির্বাচন না করলে আপনাদের অস্তিত্ব থাকবে না নির্বাচন করলে আপনার যেহেতু পরাজিত করবেন সেই জন্য আপনার নির্বাচন পেছাতে চান তাই পেছাতে চান বন্ধ করতে চান বন্ধুরা আমি খুব পরিষ্কার করে বলতে চাই আমরা বিএনপি নই সারা দেশের মানুষ এখন নির্বাচন চায় এই জন্য চায় যে দেশকে যদি রক্ষা করতে হয় আপনারা বিশ্বাস করবেন না অর্থনীতির অবস্থা খারাপ হয়ে গেছে আমার চেয়ে আপনারা ভালো বলতে পারবেন খারাপ হয়ে না কেন নির্বাচিত সরকার নাই বিদেশ থেকে বিনিয়োগ আসে না টাকা আসে না যারা প্রজেক্টে ইন্ডাস্ট্রিতে কলকারখানায় যা টাকা বিনিয়োগ করবে তাকে বাজাচ্ছে না কি বলছে যে আগে একটা নির্বাচিত সরকার চাই আর সেই নির্বাচিত সরকারটা হচ্ছে বিএনপি বিএনপি কে দেখতে চায় এখন আন্তর্জাতিক বিশ্ব এবং বাংলাদেশের মানুষ এবং সেই জন্যই আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে আমি বক্তব্য বাড়াবো না আমি শুধু আপনাদের আবার আরো অনুরোধ জানাতে চাই উনিশশো বাপ করবেন দু সালের নির্বাচনে এই রাজশাহী গেটে রাজশাহী ডিভিশনে রংপুর এবং রাজশাহী সহ আপনার সাতাত্তরটা সিট বিএনপি না এবার আরো বেশি যেন দিতে পারেন সেই ভাবে আপনারা প্রস্তুতি গ্রহণ করেন আমাদের বয়স হয়ে গেছে আমরা বেশি দিন বাঁচব নতুন যে প্রজন্ম আছে এই প্রজন্মকে তাদেরকে সত্যিকারী স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নির্মাণ করতে হবে ভারত পাশে আছে পানি বন্ধ করে দিবে আপনার ওই সুয়ান্তে মানুষ হত্যা করবে এবং আপনার আমাদের যখন তখন চাল বন্ধ করে দিবে পেঁয়াজ বন্ধ করে দিবে এই বড় দাদাগিরি আমরা আর দেখতে চাই না আমরা দেখতে চাই যে ভারত আমাদের সঙ্গে সত্যিকার মর্যাদার ভিত্তিতে সমান মর্যাদার ভিত্তিতে আমাদের সঙ্গে তার সহযোগিতা করবে অন্যথায় ভারত কখনোই বাংলাতে মানুষকে বন্ধু হিসেবে পাবে না বন্ধু আমি বক্তব্য শেষ করব তার আগে আপনাদের কাছে শুধু একটা অনুরোধ জানাতে চাই আজকে আমাদের ভারতের চেয়ারম্যান জন তারিক রহমান সাহেব три অত্যন্ত পরিশ্রম করে দিবারত পরিশ্রম করে 10000 মাইল দূর থেকে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই ভয়াবহ দানবীয় এই ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে তাড়াতে এসে কম না তাই না

সে দিল্লিতে বসে হাসিনা বিবি সেই হুকুম দিচ্ছে মারো উড়াও পুরাও বাড়িঘর জ্বালিয়ে দাও ওই হাসিনা কি আপনারা এই দেশে ফেরত আসতে দেবেন বন্ধুগণ তার বিরুদ্ধে হত্যা মামলা শুরু হয়েছে রায় হবে সতেরো তারিখ এই সতেরো তারিখে হবে তারা পরিকল্পনা করছে যে এখানে তারা আবার কিছু গোলযোগ সৃষ্টি করতে চাইবে আমি আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই এই ফ্যাসি শক্তি আর যেন কখনো মাথা তুলে দাঁড়িয়ে আমাদের মানুষদেরকে হত্যা করতে না পারে আমাদের সম্পদকে প্রচার করতে না পারে আমাদের বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করতে না পারে তার জন্য আপনাদেরকে সদা সর্বদা সৈনিকের ভূমিকা পালন করতে হবে সরকারের কোনো মতেই যেন সেটা করতে না পারে বন্ধুবান আজকে এই দেশের চরম সংকট সেই সংকট থেকে উত্তরের জন্য মানুষ এখন বিএনপির দিকে তাকিয়ে আছে বিএনপি কে সেই নেতৃত্ব দিতে হবে যে নেতৃত্ব দিলে সত্যিকার অর্থে বাংলাদেশ যেটা আমাদের চেয়ারম্যান বলেছেন আমার বাংলাদেশ আমাদের বাংলাদেশ তাই না বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারব আমরা সত্যিকার অর্থে আমাদের এই যে অসংখ্য যুবক ছেলে যাদের কোনো চাকরি নাই তাদের চাকরির ব্যবস্থা করতে পারব তারা কেমন সাহেব বলেছেন তিনি যদি আপনাদের ভোটে নির্বাচিত হতে পারেন তাহলে পনেরো মাসের মধ্যে তিনি এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবেন চাকরি ব্যবস্থা মূল্যে বীজ সার ও পানি পাওয়ার জন্য তিনি বিচার বিভাগকে স্বাধীন করবেন তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে যারা সত্যিকার অর্থনীতি সময় উপহার করতে পারেন সেইভাবে ব্যবহার করবেন একটা নিরপেক্ষ প্রশাসন তৈরি করবেন এবং বাংলাদেশের মুখ বিশ্বের দরবারে উজ্জ্বল করতে পারে শহীদ করেছিলেন যেটাকে শহীদ মুজিবুর রহমানে শহীদ রহমান সেটাকে একটা সমৃদ্ধি বাংলাদেশে পরিণত করেছিলেন আজকে একটা কথা বলে মনে দিতে চাই এই নির্বাচন যদি না হয় দেশের মানুষকে যদি আবার উঠা বলার চেষ্টা করা হয় এই বাংলাদেশ একটা

वो अबदेव सागर भाई मारक की हरे कृष्ण अनिल भाई मारक की हरे कृष्ण जिणु भाई मारक की हरे कृष्ण नील भाई मारक की हरे कृष्ण गोविंद भाई मारक की हरे कृष्ण तरुण हबीब भाई मारक की हरे कृष्ण ताप भाई मारक की हरे कृष्ण उदय रिया भाई मारक की हरे कृष्ण हरिद देव मारक की